বন্ধুরা, স্বপ্নে হাতি দেখার অর্থ কী? প্রাচীনকাল থেকে হাতি বুদ্ধিমত্তা, জ্ঞান এবং সম্পদের সাথে জড়িত। হাতিও দেবী লক্ষ্মীর সাথে সম্পর্কিত। তবে স্বপ্নে হাতি দেখার অনেক অর্থ হতে পারে। কিছু অর্থ শুভ, আবার কিছু অশুভ। আসুন এই প্রাচীন গল্পের মাধ্যমে জেনে নেওয়া যাক, যদি একজন ব্যক্তি তার স্বপ্নে একটি হাতি দেখেন তবে এর অর্থ কী। বন্ধুরা, এটা প্রাচীনকালের কথা। একটি প্রত্যন্ত গ্রামে সবুজ পাহাড় এবং ঘন বনে ঘেরা একটি শহরে দেবদাস নামে এক দরিদ্র লোক বাস করত। দেবদাস ছিলেন একজন সাধারণ মানুষ, যিনি তার সরল প্রকৃতি এবং সীমিত সম্পদে সন্তুষ্ট ছিলেন। তিনি প্রতিদিন জ্বলন্ত সূর্যের নিচে পরিশ্রম করতেন এবং নিজের এবং তার বৃদ্ধ মাকে খাওয়ানোর জন্য যথেষ্ট উপার্জন করছিলেন। জীবন কঠিন ছিল, কিন্তু সে হাসি মুখে মেনে নিতে শিখেছে। একদিন রাতে যখন দেবদাস তার খড়ের বিছানায় শুয়ে সারাদিনের ক্লান্তির পর শীঘ্রই গভীর ঘুমে তলিয়ে গেল, তখন সে একটি অদ্ভুত স্বপ্ন দেখল। স্বপ্নে সে নিজেকে একটি বিস্তীর্ণ খোলা জমিতে দাঁড়িয়ে থাকতে দেখে। আকাশে সুন্দর তারা ও চাঁদ জ্বলছিল। তারপর দূর থেকে সে দেখতে পেল চকচকে দাঁতসহ একটি দুর্দান্ত হাতি। হাতিটি ধীরে ধীরে দেবদাসের দিকে এগোচ্ছিল। তার বড় বড় পায়ের মাটিতে শব্দ হচ্ছিল। কাছে এসে দেবদাস দেখে যে হাতির চোখ তার দিকে স্থির হয়ে আছে, যেন সে তাকে চিনেছে, যেন সে তার জন্য এসেছে। হাতিটি দেবদাসের সামনে দাঁড়িয়ে তাকে প্রণাম করল, যেন সে চায় দেবদাস তার পিঠে চড়ে। দেবদাস হাতির কপালে হাত রাখার সাথে সাথেই হঠাৎ শক্তি, সাহস ও মহত্ব অনুভব করল। কিন্তু হাতির পিঠে ওঠার আগেই তার ঘুম ভেঙে যায় এবং সে হঠাৎ জেগে ওঠে। ঘুম থেকে ওঠার পরও তার চোখে তখনও হাতির ছবি ভাসছিল। দেবদাস উঠে বসল। তার হৃৎপিণ্ড দ্রুত স্পন্দিত হচ্ছিল। স্বপ্নটি এত বাস্তব, এত প্রাণবন্ত মনে হচ্ছিল যে এটি তাকে গভীরভাবে অস্থির করে তুলেছিল। সে তার চোখ ঘষে এবং এই অদ্ভুত অনুভূতি ঝেড়ে ফেলার চেষ্টা করে, কিন্তু ওই হাতির চিত্রটি তার চিন্তায় রয়ে যায়। সে তার ঘরে থাকা জ্বলন্ত ছোট্ট মাটির প্রদীপের দিকে তাকায়। সে ভাবল, এই স্বপ্নের মানে কি? আমার স্বপ্নে এত বড় এবং দুর্দান্ত একটি হাতি কেন এসেছে? এর কারণ কি হতে পারে? সকালে ঘুম থেকে ওঠার পর দেবদাস তার মায়ের সেবা করে এবং রাতে সে যে স্বপ্ন দেখেছিল তার অর্থ খুঁজে বের করার সিদ্ধান্ত নেয়।
কারণ স্বপ্নটি খুব অস্বাভাবিক এবং গুরুত্বপূর্ণ ছিল, সেটা উপেক্ষা করা যায় না। তখন সে একজন জ্ঞানী বৃদ্ধ পণ্ডিতকে জানত, যিনি কাছের বনে থাকতেন এবং স্বপ্ন সম্পর্কে গভীর বোঝার জন্য তিনি তার কাছে যান। দেবদাস ভাবল, কেউ যদি আমাকে এই স্বপ্ন বুঝতে সাহায্য করতে পারে তবে সেই ঋষি। দৃঢ় চিত্তে দেবদাস গহীন বনের মধ্য দিয়ে হেঁটে চলে গেল। সেই জঙ্গলে লম্বা লম্বা গাছ ছিল, যা সূর্যের আলো পর্যন্ত আটকে রাখত। বনের বাতাসে ছিল মাটি আর পাতার গন্ধ, আর ঝোপের ভিতর থেকে পাখির ডাক প্রতিধ্বনিত হচ্ছিল। এইভাবে বনের মধ্য দিয়ে দীর্ঘ ভ্রমণের পর অবশেষে সে বুনো ফুলে ঘেরা ঋষির সরল কুঁড়ে ঘরে পৌঁছাল। দেবদাস ঋষির কাছে পৌঁছে দেখল পণ্ডিত ধ্যানে বসে আছেন। তার চেহারা ছিল বুদ্ধিদীপ্ত। ঋষি চোখ না খোলা পর্যন্ত দেবদাস অপেক্ষা করল। তার শান্ত দৃষ্টি দেবদাসের চোখে শান্তি এনে দিল। ঋষি চোখ খুললে দেবদাস হাত জড়ো করে নমস্কার করল। নমস্কার মহারাজ, আমি পথনির্দেশের জন্য আপনার কাছে এসেছি, কারণ আমি একটি স্বপ্ন দেখেছি যা আমার মনকে বিরক্ত করছে। ঋষি মাথা নেড়ে দেবদাসকে তার কাছে বসতে ইঙ্গিত করল। ঋষি বললেন, হে বৎস, ওই স্বপ্নের কথা বলো। স্বপ্ন প্রায়শই দেবতাদের কাছ থেকে বার্তা দেয়, তবে তার অর্থ সবসময় পরিষ্কার হয় না। দীর্ঘ নিঃশ্বাস ফেলে দেবদাস তার স্বপ্নের বিস্তারিত বর্ণনা করতে লাগল। তিনি চাঁদের আলোয় বিস্তীর্ণ সমভূমি এবং তার দিকে এগিয়ে যাওয়া মহান হাতির বর্ণনা দেন। তিনি বলেন যে কিভাবে হাতিটি তার সামনে মাথা নত করেছিল এবং তাকে তার পিঠে আরোহণের জন্য আমন্ত্রণ জানায়। তিনি কিভাবে শক্তি ও সাহস অনুভব করেছিলেন এবং কিভাবে স্বপ্নটি হঠাৎ শেষ হয়ে যায়। ঋষি মনোযোগ দিয়ে শুনলেন, চোখ বন্ধ করলেন, যেন তিনি নিজেই স্বপ্ন দেখছেন। দীর্ঘ নীরবতার পর ঋষি অবশেষে চোখ খুলে বললেন, দেবদাস, তোমার স্বপ্নে যে হাতিটি এসেছে তা খুবই গুরুত্বপূর্ণ লক্ষণ। এত সুন্দর প্রাণী দেখা কোনো সাধারণ ঘটনা নয়, এটি দেবতাদের কাছ থেকে একটি চিহ্ন। হাতি জ্ঞান, শক্তি এবং রাজস্বের প্রতীক। তোমার স্বপ্ন ইঙ্গিত দিচ্ছে যে তুমি মহত্বের জন্য তৈরি, তুমি ভবিষ্যতে একজন মহান রাজা হতে চলেছ। ঋষির কথায় অভিভূত হয়ে দেবদাস অবিশ্বাস্যে মাথা নেড়ে প্রশ্ন করলেন, কিন্তু মহারাজ, এটা কিভাবে ঘটতে পারে? তার কণ্ঠে সন্দেহ ভরা। আমি একজন দরিদ্র মানুষ, যার কাছে কিছুই নেই।
আর আমি কিভাবে রাজা হতে পারি? তাহলে আমি কিভাবে এই শহরের রাজা হব? ঋষি মৃদু হাসলেন, তার চোখে একটি জ্ঞানের দীপ্তি ছিল। তিনি বললেন, হে দেবদাস, দেবতাদের লক্ষণ রহস্যময়। তারা সম্পদ বা মর্যাদার ভিত্তিতে নয়, হৃদয়ের বিশুদ্ধতা এবং আত্মার শক্তির ভিত্তিতে নির্বাচন করে। তুমি বিশ্বাস করো বা না করো, ভাগ্যের চাকা ইতিমধ্যে ঘুরে গেছে। হাতি তোমাকে বেছে নিয়েছে এবং তোমার ভাগ্য একটি রাজ্যের সিংহাসনে বাঁধা। দেবদাস স্তব্ধ হয়ে বসে রইল। মনে মনে ঋষির কথাগুলো তার কানে প্রতিধ্বনিত হচ্ছিল। এটা কি সত্যিই ঘটতে পারে? তিনি একজন সাধারণ মানুষ, তাহলে তিনি কিভাবে রাজা হবেন? এটা অসম্ভব বলে মনে হচ্ছিল তার কাছে। তবু ঋষি এমন দৃঢ়তার সঙ্গে এই কথাগুলো বলেছিলেন যে দেবদাস পুরোপুরি খণ্ডন করতে পারছিল না। ঋষি বলেন, মনে রাখবে, স্বপ্নকে হালকাভাবে নেওয়া উচিত নয়। তারা দেবতাদের ভাষা, আমাদের সাথে যোগাযোগ করার একটি উপায়। তোমার স্বপ্নে হাতি একটি পথের প্রতীক। তোমাকে যে পথে চলতে হবে তার প্রতি দেবতাদের ইচ্ছার ওপর আস্থা রাখো এবং সময় হলে তোমার কি করা উচিত তা তুমি জানতে পারবে। দেবদাস কৃতজ্ঞ চিত্তে ঋষিকে ধন্যবাদ জানালো। তার মনে তখনও সন্দেহ ছিল, কিন্তু একই সাথে তার মনে আশার আলোও জ্বলছিল। তারপর সে তার গ্রামে ফিরে আসে। তার ভবিষ্যৎ তার জন্য কী নিয়ে আসবে তা নিয়ে তার মনে চিন্তার ঘূর্ণিঝড় চলছিল। দেবদাস যে শহরে থাকত সেই শহরের রাজা ছিলেন চন্দ্রসেন। রাজা চন্দ্রসেন অনেক বৃদ্ধ ছিলেন এবং তার কোনো সন্তান ছিল না। তিনি ধর্ম, সত্য ও ন্যায়ের প্রতি আনুগত্যের জন্য বিখ্যাত ছিলেন। তিনি সারা জীবন তার প্রজাদের কল্যাণে কাজ করেছেন এবং তার রাজ্যে সমৃদ্ধি ও শান্তি প্রতিষ্ঠা করেছেন। তারপর এক রাত্রে রাজা চন্দ্রসেনও এক অদ্ভুত স্বপ্ন দেখলেন। সেই রাতে রাজা চন্দ্রসেন ঘুমের মধ্যে অস্থির হয়ে ওঠেন এবং গভীর ঘুমের মধ্যে তিনি একটি হাতি দেখতে পান। কিন্তু রাজার স্বপ্ন ছিল দেবদাসের স্বপ্নের বিপরীত। রাজা চন্দ্রসেনের স্বপ্ন ছিল ভীতিকর। তার স্বপ্নে হাতিটি অসুস্থ এবং দুর্বল ছিল। তার মহিমা ছিল ছায়ামাত্র। সেই বিশাল সুন্দর হাতিটি স্তব্ধ হয়ে রাজার চোখের সামনে মাটিতে পড়ে গেল। তার সমস্ত শক্তি শেষ হয়ে গেল এবং রাজা চন্দ্রসেন ঘেমে গিয়েছিলেন এবং তিনি ঘুম থেকে জেগে উঠলেন। ভয়ে তার হৃদয় কাঁপছিল। তিনি জানতেন না যে স্বপ্নগুলি প্রায়শই দেবতাদের বার্তা এবং এই স্বপ্নটি তার কাছে ভীতিকর মনে হয়েছিল। রাজা মনে মনে বললেন, এর মানে কি হতে পারে? তার হাত কাঁপছিল। ভাবতে ভাবতে কপালের ঘাম মুছে সে ভাবল, দেবতারা কেন আমাকে স্বপ্নে এমন দৃশ্য দেখালেন? এর মানে কি হতে পারে?
সকালে রাজা ঘুম থেকে ওঠার সাথে সাথে তার রাজগুরুকে ডাকলেন, যিনি তার বুদ্ধিমত্তা ও দিব্য জ্ঞানের জন্য বিখ্যাত ছিলেন। রাজার তৎপরতা বুঝতে পেরে রাজগুরু বললেন, হে মহারাজ, আমি আপনার সেবায় আছি। আপনাকে দেখে চিন্তিত মনে হচ্ছে। আপনার চিন্তার কারণ কি? রাজা চন্দ্রসেন স্বপ্নে যে দৃশ্য দেখেছিল তার প্রাণবন্ত বর্ণনা দিলেন। তার অসুস্থ হাতি এবং তার পতন এবং অভিশাপের ভয়ঙ্কর অনুভূতি সম্পর্কে তিনি বললেন। রাজা বিনীতভাবে বললেন, হে গুরু, আজ আমি যে ভয়ঙ্কর স্বপ্ন দেখলাম তার মানে কি? এটা কি অশুভ লক্ষণ? রাজগুরু মনোযোগ সহকারে শুনলেন এবং প্রতিটি শব্দের সাথে তার মুখের গম্ভীরতা বেড়ে উঠল। কয়েক মুহূর্ত ধ্যান করার পর তিনি বিষণ্ণ চোখে রাজার দিকে তাকিয়ে বললেন, মহারাজ, আপনার এই স্বপ্ন আসলে দেবতাদের সতর্কবার্তা। হাতি আপনার ক্ষমতা, আপনার শাসন এবং আপনার জীবনের প্রতীক। এর পতন আপনার জীবনের শেষ এবং আপনার শাসনের শেষের পূর্বাভাস দেয়। দেবতারা এই দৃশ্যটি পাঠিয়েছেন এর জন্য যে আপনি যাতে প্রস্তুত হতে পারেন। রাজা চন্দ্রসেনের হৃদয় দুঃখে ডুবে যায়। হতাশার শীতল ঢেউ তাকে ঘিরে ধরে। রাজা চন্দ্রসেন আতঙ্কিত কণ্ঠে বললেন, কেমন করে আমার জীবন শেষ হবে? হে রাজগুরু, আমার কোনো উত্তরসূরিও নেই। আমার পরে কে বসবে এই সিংহাসনে? আমার রাজ্যের এখন কি হবে? রাজগুরু, যিনি বুদ্ধিমান এবং চিন্তাশীল ছিলেন, রাজাকে এই উপদেশ দেওয়ার আগে কিছুক্ষণ ভেবেছিলেন এবং তারপর অত্যন্ত যত্ন সহকারে বলেন, হে মহারাজ, স্বপ্নে দেবতারা আপনাকে যে দৃশ্য দেখিয়েছেন তাতে আপনার প্রশ্নের উত্তরও বিদ্যমান। হে মহারাজ, যখন আপনার এই পৃথিবী থেকে বিদায় নেওয়ার সময় আসবে, আপনি আপনার মন্ত্রীদের নির্দেশ দেবেন,
আপনার হাতি।
পরবর্তী রাজা নির্বাচন করবেন। সেই হাতি দেবতাদের ইচ্ছায় অনুপ্রাণিত হয়ে আপনার রাজ্যের নতুন উত্তরাধিকারী বেছে নেবে, যে আপনার শহরে রাজা হবে। এইভাবে আপনার রাজ্য শাসক ছাড়া থাকবে না এবং দেবতাদের ইচ্ছাও পূর্ণ হবে। রাজা চন্দ্রসেন তার মৃত্যু সংবাদে অত্যন্ত দুঃখিত হলেন, কিন্তু তিনি রাজগুরুর আদেশ বুঝেছিলেন এবং মেনে নিয়েছিলেন। তিনি রাজগুরুকে বললেন, হে গুরু, আপনি যা বলবেন তাই হবে। আমি অবশ্যই আপনার আদেশ অনুসরণ করব। দেবতাদের নির্দেশে আমার হাতি রাজপাল পরবর্তী রাজা নির্বাচন করবে। আর এইভাবে পরলোক গমনের পূর্বে রাজা চন্দ্রসেন তার মন্ত্রীদের একত্র করে গুরুর নির্দেশ মেনে চলার নির্দেশ দেন। তবে এই অস্বাভাবিক আদেশে বিভ্রান্ত হয়ে পড়েন সব মন্ত্রী। কিন্তু এটা ছিল রাজার আদেশ, তাই তারা রাজার ইচ্ছাকে সম্মান করার শপথ নিলেন।
কিছুদিন পর রাজা চন্দ্রসেন ঘুমের মধ্যে শান্তিতে পরলোক গমন করেন। তার আত্মা এই নশ্বর পৃথিবী থেকে বিদায় নেয়। রাজ্যের লোকেরা তাদের প্রিয় রাজার মৃত্যুতে শোক প্রকাশ করে। নির্দেশ অনুযায়ী রাজ্যবাসীর উদ্দেশ্যে মন্ত্রীরা এই ঘোষণা দেন যে এখন রাজার হাতি পরবর্তী শাসক নির্বাচন করবে। তারপর নির্ধারিত দিনে রাজপ্রাসাদের সব প্রান্ত থেকে মানুষ জড়ো হল রাজপ্রাসাদের কাছে। সবাই এসেছেন নির্বাচিত হওয়ার আশায়। কিছু লোক তাদের সেরা পোশাক পরে এসেছিল, আবার কেউ কেউ দেবতাদের আশীর্বাদ পাওয়ার আশায় উপহার নিয়ে এসেছিল। এরপর রাজকীয় পোশাকে রাজার প্রিয় হাতি রাজপালকে আনা হয়। তার মনোমুগ্ধকর রূপ জনতার ওপর ছায়া ফেলে। লোকজন কৌতূহল নিয়ে দেখছিল যে হাতিটি ধীরে ধীরে ভিড়ের মধ্য দিয়ে চলে যাচ্ছে। তার বিশাল পা মাটিতে ছন্দময়ভাবে পড়ছিল। সে প্রতিটি মানুষের সামনে থামছিল। তার বড় বড় চোখ তাদের দিকে তাকিয়েছিল, যেন সে তাদের মূল্য ওজন করছে। কিছু লোক হাতিটিকে স্পর্শ করার আশায় ভিড়ের মধ্যে পৌঁছেছিল, অন্যরা নির্বাচিত হওয়ার আশায় নরমভাবে প্রার্থনা করছিল। কিন্তু হাতি কাউকে বেছে নেয়নি। তিনি সুসজ্জিত অভিজাত ধনী বণিক, এমনকি সবচেয়ে ধর্মপ্রাণ পুরোহিতদের পাশ কাটিয়ে যেতে লাগল। সে তাদের প্রতি কোনো আগ্রহ দেখায়নি। মন্ত্রীরা উদ্বিগ্ন হতে শুরু করে, কারণ হাতিটি কাউকে নির্বাচন না করেই ভিড়ের মধ্যে ঘুরে বেড়াচ্ছিল। সন্দেহের ফিসফিসানি ছড়িয়ে পড়ে মানুষের মধ্যে। তারা ভাবছিল যে হাতি কাউকে কিভাবে পছন্দ করতে পারে। তারপর সেই বৈঠকের কিনারায় হাতিটি থামল। সে সেখানে দেবদাসকে দেখতে পায়, যিনি রাজা হওয়ার আশায় বা কোনো উপহারের জন্য আসেনি। সে কেবল কৌতূহল থেকে এসেছে। অন্যদের মতো দেবদাস বিলাসবহুল পোশাক পরেনি বা কোনো উপহারও আনেনি। সে বিনয়ের সাথে দাঁড়িয়েছিল। সে তার সাধারণ পোশাক পরেছিল। হাতিটি তার সুরটি দেবদাসের দিকে প্রসারিত করে আর তার গলায় হার পরিয়ে দেয়। সমস্ত জনতা বিস্মিত হয়ে যায় এবং মন্ত্রীরা এই ঐশ্বরিক নির্বাচন দেখে দেবদাসকে নতুন রাজা ঘোষণা করে। এই অদ্ভুত দৃশ্য দেখে দেবদাস অভিভূত হয়ে যায়। এই অনন্য ঘটনাটি তার মনে প্রতিধ্বনিত হচ্ছিল। সে ভাবল, এই আমি আর পরের রাজা কিভাবে হব? তার বুকের মধ্যে দ্রুত স্পন্দিত হচ্ছিল। সে ভাবে, আমি গরিব মানুষ, আমি এই ভাগ্যের যোগ্য হব কি করে? কিন্তু যখন সে হাতির পিঠে চড়ে বসে, তখন এক অদ্ভুত শান্তি তাকে ঘিরে ধরে, যেন স্বয়ং দেবতারা তাকে আশ্বস্ত করছে যে এটাই তার নিয়তি। সেখানে উপস্থিত সকলে বিস্মিত হলেও হাতির সিদ্ধান্তকে দেবতার ইচ্ছা বলে মেনে নিল। দেবদাসের সামনে মাথা নত করল। তাকে তাদের নতুন রাজা হিসাবে স্বীকৃতি দিল। মন্ত্রীরাও তার সামনে মাথা নত করে আনুগত্যের শপথ নেয়। এইভাবে দেবদাসকে প্রাসাদে নিয়ে যাওয়া হয়, যেখানে একই দিনে তাকে মুকুট পরানো হয়। তারপর যতই দিন যায়, দেবদাস রাজা হিসাবে তার নতুন জীবনের সাথে খাপ খাইয়ে নেওয়ার চেষ্টা করে। এই পরিবর্তন সহজ ছিল না। তিনি ছিলেন সরল জীবনের মানুষ, রাজকীয় বিলাসিতা এবং দায়িত্বে অভ্যস্ত নন। তিনি হৃদয়ে নম্র ছিলেন এবং তার আগে যারা রাজার সেবা করেছিলেন তাদের কাছ থেকে নির্দেশনা চেয়েছিলেন। রাজা হওয়ার পর তার প্রথম কাজগুলোর মধ্যে একটি হল সেই ঋষিকে খুঁজে বের করা, যিনি তার ভাগ্যের ভবিষ্যৎবাণী করেছিলেন। ঋষির কথার স্মৃতি তার কাছে থেকে গেল এবং তিনি সেই ঋষির প্রতি গভীর কৃতজ্ঞতা অনুভব করলেন, যিনি তাকে তার স্বপ্নের তাৎপর্য বুঝতে সাহায্য করেছিলেন। দেবদাস ঋষির কুঁড়ে ঘরে পৌঁছাতেই প্রণাম করে বললেন, হে মুনিবর, আপনি যেমন ভবিষ্যৎবাণী করেছিলেন, আমি এখন রাজা হয়েছি, কিন্তু আমার স্বপ্নের অর্থ আমি এখনও পুরোপুরি বুঝতে পারিনি। স্বপ্নে হাতি দেখা কিসের প্রতীক? ঋষি মৃদু হেসে দেবদাসকে স্বাগত জানালেন এবং বসতে ইঙ্গিত করলেন। ঋষি বলতে শুরু করলেন, তার কণ্ঠ নরম কিন্তু প্রজ্ঞায় পরিপূর্ণ। তিনি বললেন, দেবদাস, হাতি একটি শক্তিশালী প্রতীক, বিশেষ করে স্বপ্নের জগতে। স্বপ্নের পরিস্থিতি এবং স্বপ্নদ্রষ্টার জীবনের ওপর নির্ভর করে। এর অনেক অর্থ থাকতে পারে। ঋষি আরও বললেন, হে বৎস, যিনি স্বপ্নে হাতি চড়েন তিনি প্রায়শই মহত্বের জন্য নির্ধারিত হন। একজন শাসক বা মহান প্রভাবশালী ব্যক্তি হওয়ার জন্য এটিই কারণ। হাতি জ্ঞান, শক্তি এবং মহত্বের প্রতীক। এগুলো এমন গুণাবলী যা একজন নেতার মধ্যে প্রয়োজনীয়। স্বপ্নে হাতির কপালে হাত দিলে দেবতারা তোমাকে যে ক্ষমতা ও দায়িত্ব দিয়েছিল তা তুমি গ্রহণ করেছ। দেবদাস মনোযোগ সহকারে শুনছিল। তার মনে প্রতিটি কথা গেঁথে যাচ্ছিল। সে ঋষিকে জিজ্ঞাসা করে, হে মুনিবর, কিন্তু কোনো ব্যক্তি যদি দেখে একটি হাতি তার কাছ থেকে পালিয়ে যাচ্ছে বা তাকে আক্রমণ করছে, তার মানে কি? ঋষি মাথা নাড়ল। দেবদাসের প্রশ্নের গাম্ভীর্য বুঝতে পেরে তিনি বললেন, হে দেবদাস, যদি কেউ স্বপ্নে তার কাছ থেকে একটি হাতি পালিয়ে যেতে দেখে, তাহলে এটি প্রায়ই সম্পদ এবং সমৃদ্ধির ক্ষতির একটি সতর্কবাণী। হাতি স্থিতিশীলতা এবং সমৃদ্ধির একটি প্রাণী এবং এর প্রস্থান ইঙ্গিত দেয় যে স্বপ্নদ্রষ্টার কাছ থেকে এই আশীর্বাদগুলো কেড়ে নেওয়া হচ্ছে।
তিনি দেবদাসকে এটা বোঝার জন্য সময় দেন, তারপর আরও কথা বলেন। তিনি বলেন, যদি একটি হাতি তোমাকে স্বপ্নে আক্রমণ করে তবে এর অর্থ হল তোমার দীর্ঘ জীবন হবে, কারণ আক্রমণটি একটি পরীক্ষা বা চ্যালেঞ্জের প্রতীক যা তোমার আত্মাকে শক্তিশালী করবে এবং তোমার ধৈর্যের পরীক্ষা করবে। এটি একটি চিহ্ন যে দেবতারা বিশ্বাস করেন যে তুমি সামনে থাকা বাধাগুলির মুখোমুখি হওয়ার জন্য যথেষ্ট শক্তিশালী। ঋষির কণ্ঠস্বর ধীরে ধীরে নরম হয়ে গেল, কারণ তিনি আরও গুরুত্বপূর্ণ তথ্য বললেন। তিনি বললেন, হে দেবদাস, কিন্তু যদি কেউ স্বপ্নে একটি হাতি মারা যেতে দেখে তবে এটি একটি অশুভ লক্ষণ। এটি প্রায়শই স্বপ্নদ্রষ্টার নিজের মৃত্যু বা তাদের জীবনের গুরুত্বপূর্ণ কিছু সমাপ্তির পূর্বাভাস দেয়। হাতি যা শক্তির প্রতীক এবং জীবনের সারাংশকে প্রতিনিধিত্ব করে, তার মৃত্যু একটি বড় পরিবর্তনের চিহ্ন যা প্রায়শই দুঃখজনক। এই কথা শুনে দেবদাস কেঁপে উঠল। তিনি জিজ্ঞাসা করলেন, হে মুনিবর, আর রাজার স্বপ্নের কথা কি? সে স্বপ্নে কি দেখেছিল যে তার মৃত্যুর ভবিষ্যৎবাণী করেছিলেন? তখন ঋষি গম্ভীর হয়ে বললেন, রাজা চন্দ্রসেনের স্বপ্ন ছিল দেবতাদের কাছ থেকে স্পষ্ট বার্তা। হাতির পতন তার শাসন এবং তার জীবনের সমাপ্তির ইঙ্গিত দেয়। প্রতিটি স্বপ্ন তার নিজস্ব সত্য ধারণ করে এবং সেই সত্যকে বিজ্ঞতার সাথে, সাবধানতার সাথে ব্যাখ্যা করতে হবে। রাজা চন্দ্রসেন দেবতাদের সতর্কবার্তা শুনে সঠিক কাজটি করেছিলেন এবং নিশ্চিত করেছিলেন যে তার রাজ্যের একজন উত্তরাধিকারী রয়েছে। দেবদাস ধীরে ধীরে মাথা নাড়ল, নিজের নতুন দায়িত্বের বোঝা আরও বেশি অনুভব করল। তারপর সে দৃঢ় কণ্ঠে বললেন, দেবতারা আমাকে বাছাই করেননি আমার সম্পদের জন্য নয়, আমার হৃদয়ের শক্তি এবং আমার উদ্দেশ্যের বিশুদ্ধতার জন্য আমি এই রাজ্যে এসেছি। আর আমি সেই দয়ার সাথে শাসন করব যা সর্বদা আমার জীবনকে পরিচালিত করেছে। ঋষি হাসলেন। তারপর তিনি বললেন, সর্বদা মনে রাখবে যে একজন রাজাকে তার সম্পদ বা তার ক্ষমতা দিয়ে বিচার করা হয় না, তবে সে তার প্রজাদের জন্য কতটা যত্নশীল তার দ্বারা বিচার করা হয়, আর একজন দেবতাদের ইচ্ছা কতটা মেনে চলে। তোমার রাজ্যের সেবা করো এবং তুমি একটি উত্তরাধিকারী রেখে যাবে যা প্রজন্মের জন্য স্মরণ করা হবে। দেবদাস নতুন উদ্দেশ্য নিয়ে তার প্রাসাদে ফিরে আসেন। তিনি সর্বদা নম্রতা এবং দয়ার সাথে তার রাজ্য শাসন করেছিলেন। ঋষির জ্ঞান এবং তার স্বপ্নে হাতির রহস্যময় শক্তি দ্বারা পরিচালিত রাজ্যটি বিকাশ লাভ করতে শুরু করে এবং তার রাজত্বকালে লোকেরা শান্তি ও সমৃদ্ধিতে বসবাস করতে থাকে।
দরিদ্রের রাজা হওয়ার গল্পটি সারা দেশে ছড়িয়ে পড়ে। যারা এটা শুনেছিল তাদের ভাগ্যের অদ্ভুত এবং বিস্ময়কর উপায় এবং শক্তিশালী বার্তা। রাজা হওয়ার পরেও দেবদাস তার নম্রতাকে হারায়নি। তখনও সে সরলভাবেই জীবনযাপন করত, অভাবীদের সাথে তার সম্পদ ভাগ করত এবং জ্ঞানীদের কাছ থেকে পরামর্শ নিত। এইভাবে দেবতাদের দ্বারা নির্বাচিত দেবদাসের গল্পটি একটি গল্পে পরিণত হয়েছিল। রাতের স্বপ্নে লুকিয়ে থাকা বিশ্বাস, নিয়তি এবং গভীর জ্ঞানের গল্প। তো বন্ধুরা, এইভাবে আমরা স্বপ্নে হাতি দেখার অর্থ জানতে পারি। এই কাহিনীটি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। তথ্যটি ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রী গণেশ এবং জয় মা লক্ষ্মী অবশ্যই লিখবেন। এছাড়াও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো কাহিনীতে। তত সময় নিজেদের খেয়াল রাখবেন। ধন্যবাদ।